What a match, what a match! এইবারের বিপিএল এর one of the finest match হয়ে গেল এই সেকেন্ড কোয়ালিফায়ারে, if not the finest. আমার কাছে শুধু মনে হয় ওই যে রংপুর রাইডার্স ফরচুন বরিশালের বিপক্ষে লাস্ট ওভারে ছাব্বিশ রান নিতে হবে, নুরুল হাসান সোহান তিনটা ছক্কা তিনটা চারে যে ম্যাচটা জিতিয়েছেন, ওই ম্যাচটাই প্রবাবলি এই ম্যাচের ক্লোজেস্ট আসবে যদি আপনি উত্তেজনা, যদি আপনি রোমাঞ্চ, যদি আপনি ম্যাচের এক্সাইটমেন্টটা বিচার করেন। ফাইনালে গিয়ে লাস্ট বলে চার মেরে এই ম্যাচটা চিটাগাং কিংসকে জিতিয়ে দিয়েছেন aliss আল ইসলাম, এবং সেইটাও কি নাটকীয় পরিস্থিতিতে চিটাগাং কিংসকে তিনি ফাইনালে তুলে ফেলেছেন দুই উইকেটের জয়ে। খুলনা টাইগার্সের জন্য আসলে ব্যাড লাক, এত কাছাকাছি গিয়ে এইরকম একটা টাইটানিক কামব্যাক করেও শেষ পর্যন্ত ম্যাচটা তারা জিততে পারল না, একটুর জন্য, জাস্ট একটুর জন্য। এই যে ম্যাচটা হলো সেকেন্ড কোয়ালিফায়ার, যেটা আমি বলছি যে এইবারের বিপিএল এ এখন পর্যন্ত যে পঁয়তাল্লিশটা ম্যাচ হয়েছে তার মধ্যে সবচেয়ে এক্সাইটিং ম্যাচগুলোর ভেতরে থাকবে, তাতে Turning Point আপনি কোনটাকে বলবেন? দেখুন, ম্যাচের একেবারে লাস্ট ওভার থেকেই যদি আমি শুরু করি, একদম লাস্ট ওভার, সেইখানটাতে তিন উইকেট হাতে রেখে চিটাগাং কিংসের প্রয়োজন পনেরো রান। বল হাতে মুশফিক হাসান, প্রথম বলটা আরাফাত সানি চার মারলেন, দরকার এগারো রান পাঁচ বলে। পরের বলটাতে দুই রান নিলেন, দরকার চার বলে নয় রান। পরের বলটাতে দুই রান নেয়ার চেষ্টাতে গিয়ে যখন aliss আল ইসলাম পড়ে গেলেন, তার অ্যাঙ্কেলটা মনে হচ্ছিল মচকে গিয়েছে এবং তিনি আসলে আর কন্টিনিউ করতে পারলেন না, ওই একটা রানই আসলে হয়েছে। তিনি মাঠ থেকে রিটায়ার্ড হার্ট হয়ে উঠে গেলেন, মাঠে আসলেন, ক্রিজে আসলেন সেখানে শরীফুল ইসলাম, তিন বলে দরকার আট রান। শরীফুল ইসলাম সেইখানটাতে এসে প্রথম বলেই তার ইনসাইড এজে একটা চার হয়ে গেল, দরকার দুই বলে চার রান। এইবার ওই ফিফথ বলটাতে শরীফুল ক্যাচ দিয়ে আউট হয়ে গেলেন। জেসন হোল্ডার এখানে পয়েন্টে যে স্লাইস করে উপরে উঠে দিয়েছিলেন, সহজতম ক্যাচ, সেই ক্যাচটা নিয়ে নিয়েছিলেন। শেষ বলে দরকার চার রান। ক্রিজে কে আসলেন জানেন? সেই aliss আল ইসলাম। জাস্ট দুই বল আগে যিনি মাঠ থেকে উঠে গিয়েছেন, যিনি আসলে হাঁটতে পারছিলেন না, যার আসলে হাঁটার অবস্থা ছিল না, অবস্থা থাকলে তো আর ওই অবস্থায় কোনো ব্যাটসম্যান উঠে যান না, তিনি উঠে গিয়েছিলেন। কিন্তু দলের এই ভীষণ প্রয়োজনের সময় যখন লাস্ট বলে চার রান প্রয়োজন, নিরুপায় হয়ে ডেসপারেট হয়ে তিনি মাঠে নেমেছেন এবং মুশফিক হাসানের করা অফ স্ট্যাম্পের বাইরের বলটি কাভারের উপর দিয়ে টিপিক্যাল একজন ব্যাটসম্যানের মতো দারুণ এক শটে, কোনো এটা ফল শট টট না, দারুণ একটা শটে তিনি বাউন্ডারি মেরে দলকে জিতিয়ে দিলেন। তারপরে aliss আল ইসলামের আমরা কান্না দেখেছি, পুরো চিটাগাং টিমের ডাগ আউটের উল্লাস দেখেছি, গ্যালারিতে সমর্থকদের উন্মাতাল সেলিব্রেশন দেখেছি। ম্যাচের মতো একটা ম্যাচ আসলে হলো, যেইটা আমি বলছি যে এইবারের বিপিএল এর সেরা ম্যাচ না হলেও অন্যতম সেরা, অনেকের কাছে সেরা ম্যাচই হয়ে গিয়েছে।
এই যে ম্যাচটা হলো, যে এই ম্যাচে জয়ের মাধ্যমে চিটাগং কিংস ফাইনাল উঠলো, এখন তারা সেখানটাতে খেলবে ফরচুন বরিশালের বিপক্ষে। আমি জানি না লাস্ট বলে চার মেরে চিটাগং কিংস জিতেছে, কিন্তু ধরেন এই ম্যাচটা যদি খুলনা টাইগার্স জিততে পারতো, তাহলে আমি যে বলছিলাম তাদের যে কামব্যাকটা হয়েছে, সেই কামব্যাকটা একটা পূর্ণতা পেত। কিভাবে? ধরেন চিটাগাং কিংসের এইখানে তাদের ব্যাটিংয়ে একশো পাঁচ রান দুই উইকেটে তারা পৌঁছে গিয়েছিল বারো ওভার শেষে একশো চৌষট্টি রান টার্গেটে যখন তারা ব্যাটিং করতে নামছে। ওই সময় উইকেটে দুই সেট ব্যাটসম্যান হুসাইন তালাত এবং খাজা রাফি রয়েছেন, পুরো ব্যাটিং লাইন আপটাতে রয়েছে। শুরুতে শুধুমাত্র দুইটা উইকেট গিয়েছে পারভেজ হোসেন ইমন আর হচ্ছে গিয়ে গ্রাম ক্লার্কের। এই অবস্থাতে ভাই আটচল্লিশ বলে উনষাট রান দরকার, হাতে আট উইকেট আছে, এইরকম একটা পার্টনারশিপ হয়েছে, ব্যাটিং সাইড জিতবে, সহজেই জিতবে, সেটাই তো প্রত্যাশিত। খুলনা টাইগার্সের কামব্যাকটা দেখুন ওই জায়গায়, স্পেশালি নাসুম আহমেদের হাত ধরে। নাসুম ওই পার্টনারশিপটা ব্রেক করলেন, তিনি তালাতকে আউট করলেন। তারপরের ওভারটাতে এসে নাসুম হচ্ছে গিয়ে শামীম পাটোয়ারির উইকেটটাও নিয়ে নিলেন। এইরকম অবস্থায় যিনি আসলে খুবই ভয়ঙ্কর, বাংলাদেশের one of the best batsman, তিনি হচ্ছে গিয়ে ওই শর্ট ফাইন লেগে ক্যাচ দিয়ে আউট হয়ে গেলেন। অল অফ এ সাডেন ওইখানটাতে আট ওভারে উনষাট রান লাগতো, হাতে আট উইকেট, তিন ওভারের মধ্যে মাত্র বারো রান তারা নিয়েছে, দুই দুইটা খুবই গুরুত্বপূর্ণ উইকেট হারিয়েছে। ফলে পাঁচ ওভার শেষে দেখা গেল, মানে শেষ পাঁচ ওভারে তাদের প্রয়োজনীয়তা দাঁড়ালো সাতচল্লিশ রান। ম্যাচটা তখন জমে উঠলো এবং ওই অবস্থাতে এইখানটাতে এসে বোলিংয়ে মুশফিক তিনি উইকেট তুলে নিলেন এক ওভারে দুই দুইটি, এবং তার মধ্যে প্রথম বলের উইকেটটা হচ্ছে গিয়ে খাজা নাফির উনষাট রান করা এই ব্যাটসম্যানের উইকেট তুলে নিয়েছেন, খালেদ আহমেদের উইকেটটা তিনি তুলে নিয়েছিলেন। ফলে ওইখানটাতে গিয়ে দেখালো পাঁচ ওভারে সাতচল্লিশ রান প্রয়োজন, হাতে আছে হচ্ছে গিয়ে ছয় উইকেট, তারপরে চার ওভারে বিয়াল্লিশ রান প্রয়োজন, হাতে আছে চার উইকেট। লাস্ট হোপ হয়েছিলেন ওইখানটাতে চিটাগাং কিংসের ক্যাপ্টেন মোহাম্মদ মিঠুন, তার উইকেটটাও যখন হাসান মাহমুদ তুলে নিলেন, তিন ওভারে চৌত্রিশ রান প্রয়োজন ম্যাচ জয়ের জন্য, তখন কিন্তু ভাই খুলনা টাইগার্সই ফেভারিট। ওই জায়গাটাতে এসে ওই ওই ওভারটাতে জেসন হোল্ডারের করা ওভারটাতে aliss আল ইসলাম একটা চার মারলেন, একটা ছক্কা মারলেন, দুই ওভারে একুশ রান প্রয়োজন, ম্যাচটা আবার খুবই একটা ব্যালেন্সড অবস্থায় এসে পড়লো। কিন্তু উনিশ নম্বর ওভারটা হাসান মাহমুদ যে করলেন, একটা অসাধারণ ওভার তিনি করেছেন, বাংলাদেশের সেরা ডেথ বোলার যে তিনি হয়ে উঠেছেন সেইটার প্রমাণ হাসান মাহমুদ আরো একবার দিলেন। ওই ওভারটা থেকে মাত্র ছয়টা রান আসলো, দুই ওভারে একুশ থেকে লাস্ট ওভারে পনেরো রানের প্রয়োজনীয়তার সামনে দাঁড়িয়ে গেল চিটাগাং কিংস, এবং ওই সময় আবারও ম্যাচ জয়ের ফেভারিট হয়ে গিয়েছিল খুলনা টাইগার্স। তারপরে লাস্ট ওভারে কি নাটকীয়তা হলো সেটা তো বললাম। আপনি দেখেন যে একশো পাঁচ দুই উইকেটে শেষ আটচল্লিশ বলে প্রয়োজন উনষাট রান, হাতে আছে আট উইকেট। এই অবস্থা থেকে চিটাগাং কিংসের কলাপসটা করতে বাধ্য করে খুলনা টাইগার্স ম্যাচটাকে এমন জায়গায় নিয়ে এসেছিল যে শেষ ছয় বলে পনেরো রান প্রয়োজন, হাতে তাদের তিন উইকেট আছে।
তখন তো আসলে খুলনা টাইগার্সই জয়ের জন্য ফেভারিট, কিন্তু শেষ ওভারের নাটকীয়তায় আরো নির্দিষ্ট করে বললে ভাই লাস্ট বলের নাটকীয়তায় ভাই পুরো ওভারটাই বলতে হবে, যেভাবে তিনি মানে বেরিয়ে গেলেন ওইখানটাতে aliss আল ইসলাম, তারপরে শরীফুল নেমেই একটা চার মারলেন, পরের বলে আউট হয়ে গেলেন, লাস্ট বলে আবার aliss নামলেন, আবার aliss হচ্ছে গিয়ে অসাধারণ একটা বাউন্ডারি মেরে দলকে জিতে দিলেন। পুরো ওভারটাই নাটকীয়তায় ভরপুর। এখন খুলনা টাইগার্সের এখানটাতে তারা যে একশো তেষট্টি পর্যন্ত পৌঁছতে পেরেছে সেটাও কিন্তু কম নাটকীয়তা ছিল না। তারা প্রথম দশ ওভারে রান তুলেছে মাত্র ছেচল্লিশ, চার চারটা উইকেট হারিয়ে। সেইখান থেকে তারা শেষ দশ ওভারে আরো একশো সতেরো রান তুলেছে। মানে ওইখানেও কিন্তু তারা একটা কামব্যাক দিয়েছিল। শুরুতে তাদের যে হোঁচট খাওয়াটা, ওইখানে miraz এর উইকেট হারানো, আফিফের উইকেট হারানো, মেহেদী হাসান miraz এর উইকেট হারানো, রসের উইকেট হারানো, সেইখান থেকে তারা কামব্যাকটা দিয়েছিল মূলত শিমরান হেটমায়ারের সঙ্গে মাহিদুল ইসলাম অঙ্কনের একটা পার্টনারশিপ। অঙ্কন একত্রিশ বলে একচল্লিশ রান করে আউট হয়ে গেছেন, কিন্তু তেত্রিশ বলে তেষট্টি রানের যে ইনিংসটা শিমরান হেটমায়ার খেলেছেন সেইটাই একসময় মনে হচ্ছিল জয়ের জন্য যথেষ্ট হয়ে যাবে। শেষ চার ওভারে তারা একাত্তর রান তুলেছে এবং এই যে একাত্তর রান তুলে তারা স্কোরটাকে একটা মোটামুটি একটা ফাইটিং টোটালে নিয়ে গিয়েছিল, একশো তেষট্টি করেছিল। তখনই বোঝা গিয়েছিল যে ম্যাচটা জমে যাবে। একটা তো হচ্ছে গিয়ে মিরপুরের এই উইকেটটাতে একশো তেষট্টি কিন্তু খারাপ স্কোর না, হয়তো বা দশ পনেরোটা রান কম হয়েছে, কিন্তু যে অবস্থাতে তারা ছিল, বললাম প্রথম দশ ওভারে ছেচল্লিশ চার উইকেটে, শেষ দশ ওভারে তারা একশো সতেরো রান তুলেছে। সো এইখানটাতে খুলনা টাইগার্সের খুব একটা কমপ্লেন করার উপায় ছিল না। তারপরে গিয়েও যখন তারা ওই কামব্যাকটা করেছিল একশো পাঁচ দুই উইকেটে পৌঁছে যাওয়ার পর চিটাগাং, সেইখান থেকে খুলনা টাইগার্স ভেবেছিল যে ম্যাচটা তারা জিতেই গিয়েছিল তাদের ওই কামব্যাকটার পরে, কিন্তু শেষ পর্যন্ত আর সেটা গিয়ে হয়নি। তাহলে চিটাগাং কিংসকে যে ফাইনালে তোলা ম্যাচটাতে দুই উইকেটের রুদ্ধশ্বাস জয় যে তারা পেল, লাস্ট বলে লাস্ট ওভারে পনেরো রান নিয়ে পেল, লাস্ট বলে চার রান মেরে তারা হচ্ছে গিয়ে এই যে জয়টা পেল, সেইখানটাতে আপনি Turning Point কোনটাকে বলবেন? এখন ভাই আপনি Turning Point বলতে পারেন যে ইনিংসের শুরুতেই খুলনা টাইগার্সকে চেপে ধরেছিল চিটাগাং কিংস, ছেচল্লিশ রানে চার উইকেট প্রথম দশ ওভারে, সেইটা রিকভার যতই করুক সেটা যথেষ্ট ছিল না, এইটাকে আপনি Turning Point বলতে পারেন। আপনি Turning Point বলতে পারেন ওইখানটাতে যে হুসেন তালাত এবং খাজা নাফির পার্টনারশিপটাকে, যে ওই পার্টনারশিপ তাদেরকে এত এগিয়ে দিয়েছিল যে লাস্টে গিয়ে সেই কলাপস হওয়া সত্ত্বেও শেষ পর্যন্ত তারা জিতেছে। আপনি Turning Point বলতে পারেন ইভেন মোহাম্মদ মিঠুনের উইকেটটা পড়ে যাবার পরও যেই পার্টনারশিপটা aliss আল ইসলাম এবং ওইখানটাতে আরাফাত সানি, এই দুজন দুইজনকে সানিকে আসলে ক্রেডিটটা দিতেই হবে, তাদের ওই পার্টনারশিপটাকে সেইটাকেই বল সেইটাকেও আপনি বলতে পারেন Turning Point একটা বলা যায় ভাই। লাস্ট ওভার বোলিংটা যদি ওখানে জেসন হোল্ডারকে দিতে পারতেন, খুলনার captain Mehedi Hasan Miraz, Jason Holder আগের ওভারে চার ছয় যতই তিনি খেয়েছিলেন ওইখানটাতে তাকে ওই কি বলা চলে যে চার ছয় খাওয়া খেলেও অভিজ্ঞতা বিবেচনায় বিদেশি ক্রিকেটার এইরকম লিগ প্রচুর খেলেন, তার এক্সপিরিয়েন্স রয়েছে, এরকম প্রেসার সিচুয়েশনে অনেক হ্যান্ডেল করেছেন। জেসন হোল্ডারকে যে লাস্ট ওভার দেয়নি সেটাকেও বলতে পারেন। কিন্তু ভাই এইগুলো কোনো কিছু বলেই কিছু হবে না, এন্ড অফ the day গিয়ে লাস্ট ওভারে যেই নাটকীয়তাটা হয়েছে তাতে এগুলো সবকিছুই পেছনে পড়ে যাচ্ছে। আমার কাছে তাই মনে হয় যে লাস্ট ওভারটাই ম্যাচের Turning Point, লাস্ট তিনটা বলই ম্যাচের Turning Point, লাস্ট বলটাই ম্যাচের Turning Point. যত কিছুই হোক না কেন ম্যাচটা যখন শেষ বলে গিয়ে দাঁড়াবে এবং শেষ বলে চার রান প্রয়োজন, দুই বল আগে যেই ব্যাটসম্যান ইনজুর্ড হয়ে রিটায়ার্ড হার্ট হয়ে বেরিয়ে গিয়েছেন তিনি আবার ক্রিজে এসেছেন, aliss আল ইসলামের মারা ওই চারটাই তাই আমার কাছে এই ম্যাচে চিটাগাং কিংসের জয়ের Turning Point. একমত হবেন কি আপনি বলেন তো?